আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম এবং তার আগে সংক্ষিপ্ত একটি ব্যাখ্যা, সেটা হলো আমি একটা ক্লাসের কথা বলেছিলাম এই সপ্তাহে, কিন্তু আমার শারীরিক কন্ডিশন বা সব কিছু মিলিয়ে এই সপ্তাহে ক্লাসটা হচ্ছে না। আগামী মাসের এক তারিখ থেকে ক্লাসটি করবো ইনশাল্লাহ। এবং এই ক্লাসটি করলে আপনারা প্রথমত তিনটি সুবিধা পাবেন, যেটা আপনাদের মার্কেটে লাইফ টাইম সাপোর্টের জন্য অত্যন্ত কার্যকারী হবে এবং আমার সঙ্গে আমার পরামর্শে বিজনেসের একটা সুযোগ এবং ইনশাল্লাহ কনফার্ম আপনার লস থেকে বেঁচে একেবারে কনফার্ম প্রফিটেবল, ধৈর্যশীল কনফার্ম প্রফিটেবল একটা সাপোর্ট আপনারা এই ক্লাসের মাধ্যমে পাবেন। যাই হোক, নেক্সট ক্লাসে আমরা আমরা ভিডিওতে যাচ্ছি। আজ কোথা দিকেও ক্লাস করতে পারে করতে চান সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। একটা বিষয় হলো, আগামী সপ্তাহে আশা ভরসার যে আশা ভরসা এবং অস্থিরতা নৈরাশা এর কম্বিনেশন, এর অ্যাডজাস্টিংয়ে আগামী সপ্তাহের মার্কেটটা ওপেনিং হতে যাচ্ছে বলে আমি মনে করি, যেখানে আতঙ্ক আতঙ্কও আছে, আশাও আছে, ভরসা আছে, আবার মিশ্র প্রতিক্রিয়া মানুষের মধ্যে আছে। এই জায়গাটাতে আগামী সপ্তাহে মার্কেটটা শুরু হতে যাচ্ছে। এর থেকে উত্তরণের যে আপনার পরামর্শ বা উত্তরণের যে একটা সলিউশন, এইটা কিন্তু আসলে ক্লিয়ার করার জন্য বা এইটা আলোচনা করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন, আগামী সপ্তাহে, গত সপ্তাহে আমরা দেখেছি চার দিন পজিটিভ থাকার পরে সেরকম পজিটিভ ছিল না, সেখানেও কিন্তু অনেক ধরনের সমালোচনা আছে। আগামী সপ্তাহে যে গত সপ্তাহে যে চার দিন সূচক বেড়েছে, গত সপ্তাহের চার দিন সূচক বাড়ার জায়গাতেও অনেক সমালোচনা আছে। ইচ্ছাকৃতভাবে কৃত্রিমভাবে সূচক বাড়িয়ে কিছু জেড ক্যাটাগরির শেয়ারকে উত্থান দেখিয়ে এ বি ক্যাটাগরির শেয়ার কিন্তু কোনোভাবে মুভমেন্ট করতে পারেনি। যদিও জেড ক্যাটাগরির শেয়ারও বাড়ার দরকার ছিল, এটা দরকার আছে এবং বেড়েছে, এজন্য আমরা খুশি কৃত্রিমভাবে হলেও। কিন্তু লাস্ট যে কার্যদিবস, সেখানে আমরা দেখলাম আবারও একই অবস্থা, আবারও ধারাবাহিক পতন, যেখানে দুইশোর বেশি কোম্পানি কিন্তু পতন হয়েছে। আগামী সপ্তাহে মানুষ ভাবতেছে আসলে কি হবে। আগামী রবিবার শুনতেছি একটা রায়, এইটা নিয়ে দ্বিধা বিভক্তির কিছু নাই, রায় এতদিন তো হয়নি, তারপরে তো মার্কেট উঠেছে। তার মানে একটা পক্ষর হাতে মার্কেটটা জিম্মি, তারা চাইলে মার্কেট ফেলে দিতে পারে, চাইলে উঠাতে পারে, এবং অধিকাংশ শেয়ারই তাদের তাদের হাতে জিম্মি।
দেখেন, এইটা কোনো বিষয় না। আরেকটা বিষয় শুনতেছি আজকে, দেখলাম যে নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যান তিনি নাকি এখান থেকে পদত্যাগ করে যাচ্ছেন। এইটার কিন্তু একটা নিউজ পেলাম, যেটা সত্য সত্য মিথ্যা এখনো আমি জাস্টিফাই করার সুযোগ পাইনি। দ্বিতীয় আরও আরও একটা বিষয় যদি আপনাদের সামনে তুলে ধরি, মানুষ এখন যেটা ভাবতেছে যে আগামী সপ্তাহে প্লাস হবে নাকি মাইনাস হবে, এই সপ্তাহের শুরুটা কি মাইনাস দিয়ে শুরু হবে নাকি প্লাস দিয়ে শুরু হবে। আগামী যে কয়েক কার্য দিবস আছে মাসের শেষের, এই মাসে মাসের শেষের কার্য কয়েক কার্য দিবসের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট হলো পাঁচ কার্য দিবস, যেটা আগামী সপ্তাহে পরিচালিত হতে যাচ্ছে। এটা কি এটা কি পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে, এই নিয়ে কিন্তু বিনিয়োগকারীদের মাঝে অনেক বিভ্রান্তি, কিছুটা আশা থাকলেও আবার আতঙ্কও কিন্তু একেবারে নেই তা বলা যাবে না। মানুষ এক বলতেছে যে এখনই আন্দোলন বন্ধ করা উচিত হয়নি, আন্দোলন চালিয়ে যেতে হবে। তার মানে তার মানে হলো এখন পর্যন্ত এই নিয়ন্ত্রণ সংস্থা যারা মার্কেট পরিচালনা করতেছে তাদের উপরে একশোর মধ্যে পাঁচশো পার্সেন্ট অনিশ্চয়তা বিনিয়োগকারীদের মধ্যে বিরাজ করতেছে। কোনো বিশ্বাস এই নিয়ন্ত্রণ সংস্থার উপরে নেই, এই কমিশনের উপরে নেই, বরঞ্চ তারা চিন্তা করতেছে বিনিয়োগকারীরা এই কমিশনই এ বিনিয়োগকারীদের ডুবাচ্ছে, কমিশনই মার্কেটটা ফেলে দিচ্ছে, কমিশনের যে আপনার কাছের লোক, পকেটের লোক বা তাদের আস্থাভাজন মানুষ দ্বারাই এই মার্কেটটা ডিস্ট্রয়েড হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কিন্তু মানুষজনের মানুষজনের একটা কনসেপ্ট। এই কনসেপ্টের জায়গায় তারা এমনভাবে মানুষরা মানুষের আতঙ্ক জেঁকে বসছে যে আগামী সপ্তাহ নিয়ে মানুষের মধ্যে বড় ধরনের আতঙ্ক। কারণ একটা মার্কেট যখন একটু উঠে এইখান থেকে যখন আবারও আবারও যদি একটা আতঙ্কের তৈরি হয় তখন কিন্তু মানুষ আরো চিন্তিত হয়ে পড়ে, যা যেমনটা এখন বিনিয়োগকারীদের মধ্যে বিরাজ করতেছে। সেই সেই জায়গা থেকে আমি বলবো উত্তরণের যে ফর্মুলা সেটা বলবো, দেখেন আগামী সপ্তাহ যাই হোক এইটা নিয়ে ব্রেনকে খুব বেশি প্রেশারে রাখার দরকার নেই। যাই হোক আগামী সপ্তাহ ব্রেনকে এটা নিয়ে খুব বেশি প্রেশারে রাখার দরকার নেই, কারণ আগামী সপ্তাহ যদি মার্কেটে কোনো ম্যানিপুলেশন হয় এবং ডাউন ট্রেন্ডে ম্যানিপুলেশন হয়, কোনো কারসাজি হয়, মনে করবেন এটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে আপনাদেরকে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য, আপনাদের শেয়ারগুলাকে আপনার হাতিয়ে নেওয়ার জন্য। কারণ ডিসেম্বর মাস ডিসেম্বর মাস শুরু হতে হতেই কিন্তু তফসিলের একটা ডাকঢোল বেজে উঠবে এবং তফসিল ঘোষণা হবে। তফসিল ঘোষণার পরে কিন্তু এই কমিশনের অবৈধ কোনো আইন, এই যে এই এই বিএসসি মাকসুদের অবৈধ কোনো আইন বিনিয়োগকারীরা আর মাথায় নেবে না, কারণ নিউ গভর্নমেন্ট আসবে, অর্থাৎ নিউ গভর্নমেন্টের সময় তারা তাদের মতন করে করে কিন্তু তারা আইন প্রণয়ন করবে, যেটা তাদের মার্কেট প্লেস করতে, মার্কেটকে উন্নয়ন করতে বা মার্কেটকে সামনে নিতে যেভাবে সুবিধা হয় সেইভাবেই তারা কিন্তু তাদের মতন করে রুলস রেগুলেশনগুলোকে সাজাবে। অতএব তফসিলের পরে কিন্তু এদের এইসব আইন কানুনকে কেউ গুরুত্ব দিবে না, কেউ মানবে না, এবং একটা বড় ধরনের মানি ফ্লো, বড় ধরনের একটা ক্যাশ মার্কেটের মধ্যে মধ্যে ঢুকবে এবং অনেক বড় বড় স্মার্ট ইনভেস্টর যারা আছে তারা কিন্তু বুঝতে পারবে বা বুঝে নিবে যে হয়তো বা আমার সরকার ক্ষমতায় আসার সম্ভাবনাটা বেশি, তারা কিন্তু এখানে একটা দখল নেয়ার পুঁজিবাজারে বা একটা একটা বড় পার্ট তাদের অধীনে নেয়ার কিন্তু চেষ্টা করবে। সেই জায়গা থেকে আগামী সপ্তাহ যাই হোক, আগামী সপ্তাহটাকে খুব বেশি গুরুত্ব, একেবারে গুরুত্ব দেওয়ার দরকার নেই, একেবারে গুরুত্বহীন করে ফেলেন আগামী সপ্তাহকে। আগামী সপ্তাহ নিয়ে ব্রেনে কোনো ধরনের টেনশন করার দরকার নেই, তাহলেই সমস্যার উত্তরণ হবে। আপনারা যদি আতঙ্কিত না হন, আপনারা যদি সেল না দেন, তাহলে অবশ্যই দেখবেন আগামী সপ্তাহ ওরা চাইলেও তেমন খারাপ কিছু করতে পারবে না। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে মানুষের মাঝে পৌঁছে দিবেন যেন মানুষ সচেতন হয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।